আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Lutfa village cooking. তো আজ নিয়ে হাজির হলাম অসম্ভব মজার একটা nasta recipe. এই নাস্তাটা দেখতে যতটা ইউনিক, খেতেও কিন্তু হয় দুর্দান্ত। আশা করছি সহজ রেসিপিতে আজকের nasta রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা চলো nasta রেসিপিটা শুরু করি। তো প্রথমে নিয়ে নিলাম এখানে এক কাপ পরিমাণ ময়দা। চাইলে কিন্তু নাস্তাটা আটা দিয়েও তৈরি করা যায়। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি কালো জিরে। এখন দিয়ে দিলাম এক কাপ ময়দার জন্য এক চামচ পরিমাণ তেল। তো তেলটাকে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ভালো করে ময়ামটা করে নিতে হবে। ময়ামটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু নাস্তাটা খুবই ক্রিস্পি হবে। তো দেখো মুট করে যখন এভাবে দলা পাকিয়ে যাবে তখনই বুঝতে পারবে যে ময়ামটা একদমই পারফেক্ট। তারপর এখানে আমি অল্প অল্প নর্মাল পানি অ্যাড করে ডোটা তৈরি করে নিচ্ছি। আর ডোটা কিন্তু শক্ত হবে না, মোটামুটি নরম টাইপের একে করতে হবে। তো দেখো এরকম নরম করে ডোটা তৈরি করতে হবে। তো এখন আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। তো এর ফাঁকে আমি পুরটা তৈরি করে নিই। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তো তেলটা ভালো করে গরম হয়ে এলে এতে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন এক চামচ পরিমাণ। তো পাঁচফোড়নটা কিছুক্ষণ ভেজে নিব। তো ভাজতে ভাজতে যখন দেখবে খুব সুন্দর একটা গ্রান ছড়াবে, তো এই পর্যায়ে অ্যাড করে দিব এখানে পেঁয়াজ কুচি। তো এখানে কিন্তু ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা এখন আমি তেলের সাথে ভালো করে মিশিয়ে নিব আর মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভালো করে ভেজেও নিব। আর এটা কিন্তু একদম ব্রাউন কালার করব না, পেঁয়াজটা জাস্ট নরম হয়ে এলে বাকি উপকরণগুলো অ্যাড করব। আর এভাবে অনবরত নাড়তে নাড়তে দেখো পেঁয়াজটা কিন্তু মোটামুটি নরম হয়ে এসেছে আর পেঁয়াজের কাঁচা গন্ধটাও কিন্তু চলে গিয়েছে। তো বন্ধুরা এই পর্যায়ে গিয়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু পানি। এই সামান্য পানিটা দেওয়ার কারণে কিন্তু কোনো মশলা আর পুড়ে যাবে না। তো দেখতে পাচ্ছ একদম সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিলাম। তো এখন বা সব তো এখন বা সব মশলাগুলো অ্যাড করে দিলাম। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ টি স্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, আর এখানে দিচ্ছি ম্যাগির স্বাদের ম্যাজিক মশলা। তো এই মশলাটা দিলে কিন্তু বাড়তি কোনো মশলার প্রয়োজন হয় না। তো এখন অনবরত নেড়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে মশলার সাথে। তো দেখো মিশানো হয়ে গেছে। এখানে নিচ্ছি গ্রেট করে আলু। আলুটা কিন্তু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি, আর নিচে সিদ্ধ করে গ্রেট করে রাখা একটা ডিম।
তো এখন কিন্তু ভালো করে বন্ধুরা মিশিয়ে নিতে হবে। এবার অনবরত নেড়ে ভালো করে আমি এখন মিশিয়ে নিচ্ছি পুরের সাথে। আর চুলার ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রেখে। তো দেখো পুরটা কিন্তু মোটামুটি তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব কিছুটা ধনে পাতা কুচি। তো যারা ধনে পাতাটা পছন্দ করো না সেক্ষেত্রে এটা স্কিপ করলেও হবে, তবে দিলে খুব সুন্দর একটা গ্রান আসে। তো ধনে পাতা দিয়ে জাস্ট একটু মিশিয়ে আমি নামিয়ে নিচ্ছি। তো এখন পুরটাকে তো এখন পুরটাকে ঠান্ডা হতে দিচ্ছি। তো দশ মিনিট পর ফিরে এলাম। দেখো ডোটাও কিন্তু মোটামুটি সেট হয়ে গিয়েছে। এখন হাতের সাহায্যে এভাবে একটু মেখে নিব, এতে করে ডোটা আরও কিছুটা সফট হয়ে যাবে। এতে করে নাস্তাগুলো তৈরি করতে আমাদের সুবিধা হবে আর নাস্তাগুলো কিন্তু খুবই ক্রিস্পিও হবে। এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তো এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমরা লুচির জন্য যেভাবে লেচিটা কাটি ঠিক সেভাবে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। তো লেচিগুলো কেটে আমি গোল করে নিলাম। তো একটা নিয়ে বাকিগুলো আমি সাইডে ঢেকে রেখে দিচ্ছি। তো কিছুটা ময়দা দিয়ে আমি এখন এটাকে বেলে নিব। তো এটা কিন্তু একদম পাতলা করে বেলতে হবে, যতটা পাতলা করা যায়। তো দেখেই বুঝতে পারছো কতটা পাতলা করে আমি বেলে নিয়েছি। তো প্রথমে আমি সবগুলো রুটি কিন্তু বেলে নিলাম, তারপরে একটা তৈরি করে তোমাদের দেখাচ্ছি। তো সাইড থেকে কিন্তু এভাবে ভাঁজ দিয়ে দিতে হবে, আর ভাঁজগুলো যাতে সমান হয়। তো এটা কিন্তু বন্ধুরা বলে বোঝানোর মতো কিছু নেই, একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। তো দেখো ভাঁজ দেওয়া হয়ে গেছে, এখন আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। তারপর সাইডে সাইডে সমান করে পানি লাগিয়ে দিতে হবে। পানিটা কিন্তু এখানে আঠার কাজ করবে। তারপর আমি পর্যাপ্ত পরিমাণ পুর নিয়ে নিলাম, পুরটাকে ভালো করে মাঝ বরাবর সেট করে দিলাম। তো বন্ধুরা দেখো ভাঁজটা আমি কিভাবে দিচ্ছি, চারো সাইডের কোনার অংশগুলো কিন্তু সমানভাবে নিতে হবে। তো তোমরা ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। খুব সহজ কিন্তু আর খুবই সিম্পলভাবেই কিন্তু নাস্তাটা তৈরি করা যায়, আর দেখতে কিন্তু খুবই ইউনিক লাগে। আর দেখো যেহেতু পানি দিয়েছি তাই এভাবে সিল করতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, এভাবে হালকা করে চাপ দিলেই কিন্তু সিল হয়ে যাবে। তো একটা nasta কিন্তু তৈরি। দেখো উপরে কতটা সুন্দর ডিজাইন হয়েছে আর নিচের দিকেও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হয়েছে। তো তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে কিন্তু চার সাইডে সমানভাবে দিয়ে নিচ্ছি। তো দেখো ভাঁজ দেওয়া কিন্তু হয়ে গিয়েছে। তারপর উল্টিয়ে দিলাম। উল্টে এখন সিল করার জন্য চারো সাইডে সমান করে পানি লাগিয়ে দিতে হবে। ভালো করে কিন্তু পানিটা লাগাতে হবে, তা না হলে কিন্তু ভাজার সময় পুরটা বেরিয়ে যেতে পারে। তারপরে এরকম চার কোণা কিন্তু সমানভাবে চেপে সেট করে দিতে হবে।
তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু নাস্তাটা তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, নাস্তার ডিজাইনটা আশা করছি তোমাদের কাছে ভালো লেগেছে। তো দেখো এভাবে সবগুলো nasta আমি তৈরি করে নিয়েছি। চাইলে কিন্তু এই অবস্থায় তোমরা ডিপ ফ্রিজেও রাখতে পারো সংরক্ষণের জন্য। তো আজকে আমি সবগুলো নাস্তায় ভাজবো, তার জন্য চুলায় প্যান বসিয়ে তেলটা বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু অল্প আছে গরম করে এখন আমি একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর নাস্তাটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ফ্লেমে রেখে নাস্তাটা ভাজতে হবে। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলির কেউ নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো, তোমাদের যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবে আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে। তো দেখো, আর নাস্তাটা কিন্তু এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু খুবই ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, যখনই দেখবে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, এই পর্যায়ে কিন্তু এটাকে তুলে নিতে হবে। তো দেখো সেম প্রসেসে আমি দ্বিতীয় স্টেপে নাস্তাগুলো এভাবে ভেজে নেব। তো তোমরা যদি কেউ দেখতে চাও আমার চ্যানেল কিন্তু আরও এরকম সহজ ও নাস্তার রেসিপি দেওয়া আছে, চাইলে কিন্তু আমার চ্যানেলটা ভিজিট করে আসতে পারো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু প্লিজ বন্ধুরা আমার পেজটাকে ফলো দিয়ে রাখবে। তো সব তো সবগুলো নাস্তায় ভাজা হয়ে গেছে। দেখো দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, ডিজাইনটা দেখো কতটা ইউনিক আর খুবই সহজভাবে কিন্তু এটা তৈরি করা যায়। বাসায় মেহমান আসলে ঝটপট এটা তৈরি করে নিতে পারো, বা বাচ্চার বায়না মিটাতেও তৈরি করতে পারো, বা বিকেলে চা বা কফির আড্ডায় কিন্তু এই নাস্তাটা খেতে দারুণ লাগবে। তো যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবে। তা আজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।